আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, অবশেষে মধ্যপ্রাচ্যে শান্তির সুবাতাস বইতে চলেছে। প্রিয় বন্ধুগণ, ট্রাম্পের গাজা পরিকল্পনায় হামাসের শর্ত সাপেক্ষ গ্রহণযোগ্যতা, যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির ইঙ্গিত মিলেছে। গাজার চলমান সংকট ও ইসরায়েল হামাস যুদ্ধের পটভূমিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নতুন পরিকল্পনা তুলে ধরেছেন, যেখানে গাজায় শান্তি ফিরিয়ে আনা, ইসরায়েলি সেনা প্রত্যাহার, জিম্মি ও বন্দি বিনিময়, মানবিক সহায়তা এবং গাজা পুনর্গঠন এই বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। এই পরিকল্পনার বেশ কিছু মূল অংশে হামাস শর্ত সাপেক্ষ সম্মতি জানিয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে। হামাস জানিয়েছে, তারা যুদ্ধবিরতির প্রস্তাব, ইসরায়েলি সেনা প্রত্যাহার, ইসরায়েলি জিম্মি ও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি এবং আন্তর্জাতিক সহায়তা ও পুনর্গঠন পরিকল্পনাকে সামগ্রিকভাবে সমর্থন করতে পারে। তবে এর জন্য কিছু শর্ত রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শর্তটি বা বার্তাটি সেটি হামাস দিয়েছে তা হলো, তারা ফিলিস্তিনিদের গাজা থেকে উচ্ছেদের ঘোর বিরোধিতা করে এবং এটি পুরো পরিকল্পনায় স্পষ্টভাবে প্রতিফলিত হওয়া উচিত। ট্রাম্প পরিকল্পনার মূল পয়েন্ট সমূহ, যেটি সম্পূর্ণ যুদ্ধবিরতি, গাজায় সব ধরনের সামরিক কার্যক্রম বন্ধ করা এবং ইসরায়েলি সেনা প্রত্যাহার, গাজার অভ্যন্তর থেকে সম্পূর্ণ ইসরায়েলি বাহিনী সরিয়ে নেওয়া। দুই পক্ষের বন্দি মুক্তি, হামাসের হাতে থাকা ইসরায়েলি জিম্মি ও ইসরায়েলিদের হাতে বন্দি ফিলিস্তিনিদের বিনিময়। মানবিক সহায়তা, খাদ্য, ওষুধ ও পুনর্গঠন তহবিল সরবরাহ, গাজা থেকে উচ্ছেদ বিরোধিতা, ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে উচ্ছেদ না করার নিশ্চয়তা। বিশ্লেষকগণ এ ব্যাপারে নানা প্রতিক্রিয়া দেখিয়েছেন। বিশেষ করে ট্রাম্পের এই উদ্যোগ নির্বাচনী বছরকে সামনে রেখে মার্কিন রাজনীতির একটি কৌশলও হতে পারে। তবে এটিও সত্য যে যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক চাপ ক্রমশ বাড়ছে। ইউরোপীয় ইউনিয়ন, কাতার ও মিশর এই পরিকল্পনাকে আলোচনার ভিত্তি হিসাবে স্বাগত জানিয়েছে, যদিও ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানায়নি। অনেকেই মনে করছেন, যদি এই পরিকল্পনা বাস্তব রূপ পায় তবে এটি 2020 সালের অক্টোবর থেকে শুরু হওয়া গাজা সংকট নিরসনের পথে একটি বড় পদক্ষেপ হতে পারে। ইসরায়েলি জিম্মিদের মুক্তি। ট্রাম্পের এই বিশেষ পরিকল্পনায় ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়টি জোর দিয়ে উল্লেখ করা হয়েছে। হামাসের বক্তব্যে ইঙ্গিত পাওয়া গেছে যে তারা কিছু জিম্মি মুক্তি দিতে ইচ্ছুক, তবে তার আগে একটি পরিপূর্ণ যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করতে হবে। বর্তমানে এই পরিস্থিতিতে গাজার জনগণের জন্য শান্তিপূর্ণ সমাধান ও টেকসই পুনর্গঠন অত্যন্ত জরুরি। হামাসের শর্ত সাপেক্ষে সম্মতি এবং আন্তর্জাতিক চাপ এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। এখন দেখার বিষয়, ইসরায়েল এই পরিকল্পনার প্রতি কী বা কেমন ধরনের প্রতিক্রিয়া জানায় এবং মার্কিন যুক্তরাষ্ট্র কতটা আন্তরিকভাবে এই প্রক্রিয়া এগিয়ে নিতে পারে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।